রেলওয়ে এক্সামে সিলেকশন নিতে চাও তাহলে এই ক্লাসটি আজ তোমার জন্য, কারণ রেলওয়ে এক্সামে এই টাইপের প্রশ্ন না এসে থাকতে পারে না, 100% কিন্তু এক্সামে আসবেই আসবে। তো কিভাবে তোমরা সলিউশন করতে চাও যে Simplification আমরা দেখা মাত্র কিভাবে তাড়াতাড়ি ফাস্ট করতে চাই, তো তাহলে তোমাদেরকে পুরোটা ক্লাস বলবো my dear friends, প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলো দেখা যাক, এটা তোমাদের সিম্পলিফিকেশনের আজ হচ্ছে তোমাদের কি পার্ট 2। পার্ট 2 হচ্ছে, এর আগে কিন্তু তোমাদের ক্লাস 1 হয়ে গেছে, যারা দেখোনি বলবো অবশ্যই কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো চলো দেখো, যারা প্রথম প্রশ্ন আমাদের কি রয়েছে, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের 100% কিন্তু রেলওয়ে এক্সামে কিন্তু এসেই থাকে। তো কিভাবে সলিউশন করবে, না তো এক্স না তো কোনো কিছু ধরে ব্যাস বলবে স্যার আমরা চোখ দিয়ে দেখবো, আর এই টাইপের প্রশ্নকে এক্সাম হলে জল ভাত করে আসতে চাই স্যার, কিভাবে দেখো। যখনই এই টাইপের প্রশ্ন দেখবে just only one tricks apply করবে। তোমাদের এখানে বলে দিয়েছে 2023, 2023, 2023, এখানে বলেছে 2024 বলেছে। তাহলে সব থেকে যে ছোট ইয়ারটা থাকবে তাহলে তাকে কি করবে তোমরা সবসময়ের জন্য এক ধরে নেবে। তোমরা যদি চাও তো এক্স ধরে করতে পারো, কিন্তু আমি বলি যে এক্স ধরে করে অত বড় লেন্দি করার কোনো সময় কি আছে তোমার হাতে? যদি থাকে তাহলে করবে। তাহলে এখানে কি করবো আমি, 2023 যেটা রয়েছে যে 2023, একে আমরা কি করব 1 ধরে নেব। মানে এই টাইপের প্রশ্ন আমরা কি করব সবসময় 1 ভ্যালু পুট করে সলিউশন করব, মজা এসে যাবে my dear friends. তাহলে দেখো এখানে কি করবে, যদি আমার এটা 1 হয়ে যায় আর 1 এর মাথায় ইভেন থাক কি অড থাক, অর্থাৎ একের মাথায় ইভেন থাকুক কি অড থাকুক সব সময় একই আসবে। এবার হ্যাঁ, যদি এখানে -1 থাকে তখন তো চেঞ্জ হবে, বাট আমাদের এখানে +1 থাকবে, তাহলে -1 তো কোনো প্রশ্নই আসে না। বোঝা গেছে কি বললাম my dear friends? তাহলে একের পাওয়ার যাই হোক না কেন আমাদের একই আসবে, প্লাস দাও। এখানেও একের পাওয়ার যাই হোক না কেন আমাদের একই আসবে, প্লাস দাও। তাহলে এবার দেখো 2000 অর্থাৎ 2023 কে তুমি এক ধরেছো, এক ধরেছো, এখানে আছে কত বলবে স্যার 2024 রয়েছে। তাহলে তোমরা কি করবে, ঠিক দেখো 2023 এর পরেই তো 2024 রয়েছে, তাহলে একে 2 ধরবে। আরে 2024 তো 2 হবে, তাহলে একে 2 লিখে দাও, ব্যাস আরামসে সলিউশন করো। এবার আবার তাহলে এখানে লেখো 1 যোগ 1 কত হয়ে যাবে 2। তাহলে বলো এবার কত হচ্ছে 1 1 2 আর 2 4, তাহলে 4কে যদি তুমি 2 দিয়ে কেটে দাও 2 না আসবে, 2 আসবে। এবার বলো 2 যদি অপশন থাকতো তাহলে 2 করে আসবে না, কারণ 2 বলতে তোমাদেরকে এখানে কি বলা হয়েছে, বলবে স্যার 2 বলতে তো আমাদের তো 2024, 1 বলতে স্যার আমাদের 2023, কিন্তু আমাদের এসে 2, তাহলে আমরা কি করবো 2024 করব। আর 2024 দেখো my dear friends option D চলে আসবে তোমাদের কারেক্ট আনসার। বলো এবার মজা আসলো কিনা, যদি মজা আসে তাণ্ডব বাজিয়ে দাও, যতটা পারবে চ্যানেলকে শেয়ার করে দেবে যাতে সবাই এই ধরনের প্রশ্ন জাস্ট চোখের দেখা এক্সাম হলে সলিউশন করে আসতে পারে my dear friends. তো চলো দেখো প্রশ্ন 2 নম্বর, দেখো আবার সেম টাইপের প্রশ্ন কিভাবে সলিউশন করবে, এই মাত্র বললাম সেম টু সেম লজিক তোমরা এক্সাম হলে অ্যাপ্লাই করে আসবে। দেখো প্রশ্ন এখানে বলেছে 2017, 18, 19, তাহলে আমি 17কে কি করব 1 ধরে দেবো, 18কে কি করব 2 ধরবো, 19কে কত ধরবো স্যার 3।
3 ধরবে। তাহলে এবারে বলো এখানে একের স্কোয়ার বর্গ তো একই হবে, তিনের বর্গ কত হবে 9, তাহলে 9 আর 1 কত হচ্ছে 10, আর 10 থেকে এখানে 2 বাদ দেবে, আসবে কত স্যার? 8 আসবে, লেখো না। এবার এখানে 2 এর বর্গ কত 4, তো লেখো 4, ব্যাস। এবার একে কাটো, তাহলে কত চলে আসবে? বলবে স্যার 1/2। হ্যাঁ ব্যাস, আরে 1/2 এসে ফ্র্যাকশনে, এসে ফ্র্যাকশনে উত্তর করবে, তো ফ্র্যাকশনের উত্তর কোথায় রয়েছে দেখো অপশন বি। তো option B my dear friends correct answer. বলো এবার মজা আসলো কিনা? তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে কেমন লাগছে তোমাদের। ওকে, তো চলো দেখো প্রশ্ন বলেছে 3 নম্বর, এটি তোমাদের এনটিপিসি 2025 এক্সামের প্রশ্ন। বাট তোমরা জানো my dear friends এই টাইপের প্রশ্ন তোমরা 2 থেকে 3 সেকেন্ডে সলিউশন করে আসতে পারো উইথাউট পেন পেপার ছাড়া। কি করে? যা শুধু একটু উপস্থিত বুদ্ধি লাগাবে, তোমাদের গড এত সুন্দর ব্রেন দিয়েছে, বিউটিফুল, যেটা সবাই এই টাইপের প্রশ্ন দেখা মাত্র সলিউশন করে আসতে পারো। বোঝা গেছে? দেখো এটা ডাইরেক্ট তোমাদের পরীক্ষার প্রশ্ন, যেটা আমি একবারে তোমাদের পরীক্ষার প্রশ্ন এখানে অ্যাটাচ করে দিয়েছি, তো এই কারণে হয় এখানে তোমাদের হিন্দি টার্ম রয়ে গেছে। বোঝা গেছে? প্রশ্ন কিভাবে সলিউশন করবে দেখো, প্রশ্নে বলেছে যে এর মান তোমাকে বলেছে যে এত সরল কিজিয়ে, তো আরামসে করবে, সরল বলেছে মানে সিম্পল ভাবে করবে, সিম্পল। আরে সিম্পল ভাবে কিভাবে স্যার? দেখো এখানে বলেছে এর বর্গমূল, আচ্ছা এটাকে তোমরা এখান থেকে ক্যান্সেল আউট করে দিতে পারো, ঠিক আছে। দেখো তাহলে এর বর্গমূল, বর্গমূল কিভাবে করবে? এবার যদি বলো স্যার বর্গমূলই আমার তাড়াতাড়ি করার লজিক জানা নেই, তাহলে আগে শেখো <laughs> যে এখানে 64, তার মানে 84 কথা বলে স্যার 8, দেখো 33 মানে 5-এর বর্গের কাছাকাছি, ব্যাস বসিয়ে দাও, তাহলে 58। তার মানে এর বর্গমূল পেয়ে গেছো তুমি কত? 58। এবার দেখো 58 যদি পেয়ে যাও তাহলে এর সাথে তো আরো অ্যাড হবে, তার মানে উত্তর যাই হোক সবই তো অ্যাড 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 হয়ে আছে, উত্তর যাই হোক 58 এর থেকে বেশি হতে হবে। তুই একটু অপশন চেক করো না যে এই দুটো তো অবভিয়াসলি প্রথমেই কেটে গেল, প্রথমেই কেটে গেছে। এবার যদি তুমি এইটুকু সলিউশন করতে পারো my dear friend, বাকি আর কিছু করার দরকার নেই। কেন দরকার নেই স্যার? তার কারণ যদি তুমি 58 এখানে জেনে যাও, নিশ্চয়ই এখানে তো আরো তোমাকে এত কিছু অ্যাড করতে হবে, তাহলে বলো 58 এর থেকে বেশি হবে কিনা, তাহলে একেও কেটে দিতে পারবে কিনা, তারপরে থাকবে কোনটা? বলবে স্যার একমাত্র অপশন সি, ব্যাস অপশন সি। যদি চাও তো দেখো একেও তুমি চেক করে করে নিতে পারো যে কিউবের বেলায় লাস্ট 3 ডিজিট দেখতে হয়, যে লাস্ট 3 ডিজিটের নিচে আন্ডারলাইন করবে, লাস্ট 3 ডিজিটের নিচে আন্ডারলাইন করবে। এবার দেখবে কি ইউনিট ডিজিট, 3 ডিজিটের নিচে আন্ডারলাইন করে দেখতে হবে ইউনিট ডিজিট। ইউনিট ডিজিট কত আছে? বলবে স্যার 2 আছে। এবার বলো তো যে কোন সংখ্যার ঘন করলে একক ঘরের অঙ্ক অর্থাৎ ইউনিট ডিজিট 2 পাওয়া যায়? বলবে স্যার 8-এর, কারণ 8-এর যদি তুমি কিউব করে দাও তো 512 পাবে, আর 512 দেখো তো একক ঘরের অঙ্ক 2 আছে, তাহলে এখানে আমরা 8 লিখতে পারি। যদি এবার 8 লেখো, এবার আগে কটা সংখ্যা পড়ে আছে? বলবে স্যার দুটি সংখ্যা। কত? বলবে স্যার 21। তাহলে 21 বলো কোন সংখ্যার ঘনর কাছাকাছি? বলবে স্যার 2-এর তো 8 হবে, 3-এর 27, স্যার 3-এর তো বেশি হয়ে যাবে, এখানে আছে 21, 3-এর কিউব করলে বেশি হয়ে যায়, তাহলে কত কিউব করবে? 2-এর, ব্যাস তাহলে 2 হবে। তার মানে 28-এর কিউব হচ্ছে 21,952।
বোঝা গেছে? তাহলে এবার বলো, দেখো তো এবার 28-এর সাথে যদি 58 তুমি অ্যাড করে দাও 75 এর থেকে বেশি আসবে কিনা? আর বেশি তো তাহলে আমাদের একমাত্র অপশন সিতে রয়েছে। তাহলে আমরা কেন পুরো সলিউশন করতে যাব, মাথাটা নষ্ট করব? বোঝা গেছে কি বলতে চাইছি আমি? বুঝতে পেরেছো কনসেপ্টটা? I hope সবাই বুঝতে পেরেছো। চলো এবার প্রশ্ন দেখো কি বলেছে পরবর্তী। দেখো সেম টু সেম প্রশ্ন তোমাদের, এটা পরীক্ষার প্রশ্ন তোমাদের এখানে পুরোপুরি অ্যাটাচ করে দেওয়া হয়েছে যাতে তোমাদের সুবিধা হয়, তোমরা যাতে বুঝতে পারো হ্যাঁ এ হুবহু এক্সামেরই প্রশ্ন। তো চলো দেখো প্রশ্ন কি বলেছে এবার। এখানে বলেছে এর মান বের করো। তো কিভাবে বের করবে? বলবে স্যার দেখো তোমাদের একটু কথা বলি, ধরো তোমাকে বলা হয়েছে a to the power n by a to the power n, এটা বলা হয়েছে। তাহলে এবার দেখো এখানে বেস বেস এ আছে না, তাহলে এ তো এখানে চলে আসবে a to the power m minus n হয়ে যায়। কেন? কারণ ডিভাইড অবস্থায় এই যে পাওয়ার, মানে বাংলায় যাকে তোমরা ঘাত বলছো, এই পাওয়ার কি হয় এখানে মাইনাস হয়ে চলে আসে। স্যার যদি এটা এরকম থাকতো এর পাওয়ার m গুণ এ টু এ এর পাওয়ার আবার n, তাহলে সেক্ষেত্রে আমরা কি করতাম m n এভাবে করতাম, m n এভাবে করতাম। আচ্ছা মিডলে এখানে অ্যাডের সাইন দাও, এভাবে করতাম। কারণ দেখো গুণ অবস্থায় পাওয়ার কি হয়, গুণ অবস্থায় পাওয়ার হয় যোগ, আর এই ভাগ অবস্থায় পাওয়ার হয় কি বিয়োগ। তো যদি তোমার এই সাধারণ একটু কনসেপ্ট মাইন্ডে থাকে, এই প্রশ্ন তুমি ডাইরেক্ট অপশনের সাহায্যে সলিউশন করে আসতে পারো। বলবে স্যার কিভাবে? দেখো 19 19, তো লেখো বেস 19, পাওয়ার এখানে 19 আছে, এখানে 18, 19 থেকে 18 বাদ দিলে তো 1 চলে আসে, 1 চলে আসে, ব্যাস গুণ দাও। 7 7 লেখো 7 আগে, পাওয়ার 9 8, তো 1 চলে আসবে। তো এখানে 7 6, তো 35 এর মাথায় চলে আসবে কত 1। এবার দেখো আমি এর আগের ক্লাসে তোমাদেরকে বলেছি যে 5 এমন একটি সংখ্যা, এর সাথে যদি তুমি অড নাম্বারকে মাল্টিপ্লাই করে দাও ইউনিট ডিজিট সবসময় তোমাদের 5 আসে। যারা ইউনিট ডিজিটের ক্লাসটা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নেবে। এখানে তাণ্ডব ক্লাস মানে প্রশ্ন দেখলে তোমার মজা আসতেই হবে my dear friends. তাহলে আমরা এটা গুণ না করে দেখতে পাচ্ছি এখানে 5 রয়েছে, আর 5-এর সাথে আমরা অড নাম্বার মাল্টিপ্লাই করলে ইউনিট ডিজিট 5 আসে, ইউনিট ডিজিট 5 দেখবো আমাদের অপশন বি তে রয়েছে কারেক্ট আনসার। ক্লিয়ার? তো চলো আগে দেখো পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী যে তোমাদের জন্যই কিন্তু নিয়ে আসা হয়েছে কি একেবারে সফলতার 100% গ্যারান্টি প্রস্তুতি, যেখানে তোমাদের কমপ্লিট সিলেবাস থাকবে, তোমরা রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে, পিডিএফ পেয়ে যাবে, সমস্ত কিছু তোমরা এই ব্যাচের মধ্যে পেয়ে যাবে। যারা অ্যাডমিশন নেবে বলবো অবশ্যই অবশ্যই দেখবে ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বার থেকে ফোন করে নেবে যে স্যার কিভাবে আমি অ্যাডমিশন নেব, না হলে প্লে স্টোর থেকে আমার অ্যাপসটি ইনস্টল করবে, Suman Bain sir math app search করবে, দেখবে চলে আসবে, আমার নামেই অ্যাপস রয়েছে, অন্য কোনো অ্যাপস নয়। কারণ অনেকে এফবিআই এই অ্যাপস ইনস্টল করে এখানে অ্যাডমিশন নেওয়ার পরে আমাকে ফোন করছে যে স্যার আমি অ্যাডমিশন নিয়েছি। তো এটা একটু my dear friend যাচাই করে নেবে, দরকার পড়লে ফোন করে নেবে যে সুমন স্যার কথা বলছেন কিনা, ঠিক আছে। আমি কিন্তু এই এফবিআই সংস্থার সাথে কিন্তু আর যুক্ত নেই, অর্থাৎ ফিউচার ব্রাইট ইনস্টিটিউটে কিন্তু আমি আর কখনোই পড়াই না এবং আর পড়াবো না ইন ফিউচার। ওকে, তো এটাই আমার official channel Suman Bain sir maths.
এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে my dear friends. তো চলো এসো, এবার চলে আসো প্রশ্নের দিকে। দেখো কি বলেছে 5 নাম্বার, বলেছে এর মান ড্যাশের সমান হয়, মানে এর যে মান, এর মানটা এই চারটে অপশনের মধ্যে কার সমান হবে? বলবে স্যার এ তো কিছুই নাই, তো জাদু স্যার, জাদু তো অবশ্যই। তাহলে দেখো, দেখো সবই কিন্তু এখানে সেম সেম রয়েছে। দেখো শুধু কি পয়েন্টের খেলা, পয়েন্টের খেলা এগুলো এক্সাম হলে দেয় যা শুধু একটু ঘাবড়ানোর জন্য, তাছাড়া কিছু না। দেখো এখানে পয়েন্টের পরে এক ঘর রয়েছে, এখানে পয়েন্টের পরে রয়েছে ক ঘর? বলবে স্যার 3 ঘর। তার মানে টোটালে তোমার পয়েন্টের পরে 4 ঘর হচ্ছে। টোটালে যদি 4 ঘর হয়, আমরা ডাইরেক্ট অপশন চেক করতে পারি আমাদের পয়েন্টের পরে 4 ঘর চারটে অপশনের মধ্যে কোথায় পাবো। দেখো এখানে 3 ঘর বেশি হয়ে গেছে, কেটে দাও, 2 ঘর, 2 ঘর, 4 ঘর এখানে পেয়েছি। আচ্ছা এখানে দেখি 2 ঘর কেটে দাও, 1 ঘর, 1 ঘর কেটে দাও। তার মানে দেখো অপশন বি তোমাদের কারেক্ট আনসার চলে আসলো। ব্যাস কিছু না, এই টাইপের প্রশ্ন একদমই একদমই ইজি প্রশ্ন দিয়েছে। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, নাও শানদার প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে যে এর মান কত, এর মান কত। কিছু কিছু প্রশ্ন থাকে, তোমাদেরকে আমি বারবার বলে দিই যে প্রশ্ন আগে ভালো করে তোমরা দেখো, তারপরে অপশন দেখো, দেখার পরে সলিউশন স্টার্ট করে দাও। ব্যাস প্রশ্ন দেখলে সলিউশন স্টার্ট করার কোনো করা আমি মনে করি না যে প্রশ্ন দেখো আর সলিউশন শুরু করে দাও, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। কারণ এখন তোমাকে স্মার্টনেস ভাবে প্রশ্নকে সলিউশন করতে হবে। হার্ড ওয়ার্ক অবশ্যই ভালো, কিন্তু স্মার্ট ওয়ার্ক তো মেন অবশ্যই জরুরি এখনকার দিনে, যেটা তোমরা সবাই অবশ্যই ভালো মতো করেই জানো, তাই না? তা যদি জানো দেখো, তাহলে এই প্রশ্ন তুমি সলিউশন না করে তুমি বলতে পারো যে সুমন স্যার তো শিখিয়ে দিয়েছেন যে এখানে আমরা 18-র মধ্যে আমরা মিসাইল নাম্বার 9 পাচ্ছি, এখানে গুণের সাইন রয়েছে, গুণের সাইন, তাহলে বলো এটা গুণ করে এখানে যাই হোক না কেন এখানে তো আমরা 9 পাবো, মিসাইল নাম্বার 9 বলেছিলাম, তাহলে 9-এর সাথে এদিকে যাই আসুক না কেন গুণ করলে গুণফল 9 দিয়ে ভাগ যেতে হবে, বলো যাবে কিনা? 100% যাবে। তাহলে কি আমরা ডাইরেক্ট প্রশ্ন সলিউশন না করে, এইসব রামায়ণ না করে ডাইরেক্ট অপশন দেখতে পারি কোনটা 9 দিয়ে ভাগ যায়? দেখো এখানে 9 দিয়ে ভাগ যাবে না, দেখো 6 3 9, 8 1 9, এ 9 দিয়ে ভাগ যাবে, তার মানে অপশন বি কারেক্ট আনসার। মানে অন্যরা প্রশ্নকে সলিউশন করবে, তোমার উত্তর করে নেক্সট প্রশ্নে চলে যেতে হবে। বোঝা গেছে কি বললাম? তুফানি এনে দিতে হবে, একেবারে তুফানি এনে দিতে হবে my dear friends. চলো দেখো নাও কোশ্চেন নাম্বার 7 দেখো কি বলেছে, বলো এবার। শানদার প্রশ্ন, এই কারণে আমি বলেছি রেলওয়ে এক্সামে এই টাইপের প্রশ্ন আসবে তো আসবেই। হ্যাঁ, তো দেখো প্রশ্ন বলা হচ্ছে যে এর মান সবসময় কি করবে, এইটা প্রশ্ন বেস গুলোকে তোমরা ইকুয়াল করবে। দেখো এখানে আছে যে 10 বাই 11, 11 বাই 10, 10 বাই 11, মানে এ আর এ সমান, বাট এ রয়েছে আলাদা আলাদা বলতে জাস্ট উল্টে দিলে তো হয়ে গেল, উল্টে দিলেই তো হয়ে গেল।
তাহলে এখানে কি করবে, এটাকে তুমি উল্টে দাও, রিভার্স করে দাও, মানে এখানে তুমি 10 করো, এখানে 11 করো। যদি রিভার্স করে দাও তাহলে কি হবে, 7 তোমার নেগেটিভে চলে আসবে। 7 কিসে চলে আসবে? বলবে স্যার নেগেটিভে। তাহলে এখানে যদি উল্টে দাও তাহলে কি চলে আসবে এখানে? বলবে স্যার আমি উল্টে দিয়েছি, তাহলে 9 কি চলে আসবে? নেগেটিভে চলে আসে। বোঝা গেছে? ধরো যদি তোমার বলো প্রশ্ন এরকম দিল যে ধরো দুইয়ের পাওয়ার বলে দিলাম যে -3, তার মানে কি বলতো? তার মানে হচ্ছে এটা 1 বাই 2 এর পাওয়ার এই 3 চলে আসবে এটা। এবার এর মাথায় যদি আবার মাইনাস দিয়ে দাও তো এটা তো উল্টে যাবে, বোঝা গেছে? তো চলো দেখো, তো এটুক তো সবার ক্লিয়ার আশা করি। দেখো তাহলে এবার চলে আসছে কি, দেখো এবার এখানে তুমি বেস সমান পেয়েছো, বেস সমান, বেস সমান, বেস সমান। বেস যদি সবার ইকুয়াল চলে আসে তো গুণ অবস্থায় পাওয়ার কি হয়ে যায়? অ্যাড হয়ে যায়, যোগ করতে হয়। তাহলে এখানে -7 চলে এসেছে, লেখো, এ তো +10 থাকবে, -7 চলে এসেছে, কারণ দেখো অ্যাড যে তুমি করবে প্লাস তো বসাবে, প্লাস মাইনাসে মাইনাস, তো এই জন্য একবারে মাইনাস দেওয়া হয়েছে, ইকুয়াল, ব্যাস লিখে দাও কত 3m plus 17। আমি সমস্ত বেসগুলোকে কি করেছি, ক্যান্সেল আউট করে দিয়েছি, শুধু পাওয়ার গুলোকে নিয়ে নিয়েছি। ক্লিয়ার? আমি এক লাইনে করছি, আমি দু লাইন করিনি, এক লাইনের মধ্যে আমি সমস্ত কিছু করে দিয়েছি। তাহলে এখানে দেখো, এখানে যদি ক্যালকুলেশন করো -6, -6 ইকুয়াল টু 3m, 3m plus 17, তার 17 যদি এ পাশে আসে তো মাইনাস হবে, তাহলে কত চলে আসবে? বলে স্যার -23/3 ইকুয়াল টু m। তোমাকে বলেছে যে m এর মান বের করতে, আর m এর মান পেয়েছি -23/3, -23/3, option A correct answer, option A correct answer চলে আসবে। বোঝা গেছে my dear friends? যদি বুঝে যাও তাহলে এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটি তোমরা বাড়িতে সবাই হোমওয়ার্ক করবে, I hope সবাই প্রশ্নটি সলিউশন করতে পারবে, কারণ সেম টু সেম ভাবে তোমরা সলিউশন করবে। ওকে, তো চলো আগে দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে। নাও শানদার আরো একটি প্রশ্ন। একটু আগে তোমরা এই টাইপের প্রশ্ন সলিউশন করেছো, কিছুই না। দেখো এখানে এ, এখানে এ, মানে এখানে কি আছে, তার মানে 9 আছে, এখানে আছে কি আমাদের 10। তার মানে আমরা কি করব, 9 থেকে যদি 10 বাদ দিই তাহলে নিশ্চয়ই আমাদের এর মাথায় -1 আসবে, একটু আগে তো বলা হয়েছে তাই না? তো মাইনাস যদি 1 আসে, আমাদের এখানে পজিটিভে রয়েছে তো কেটে দেবো, এর নেগেটিভে আছে, এ পজিটিভ রয়েছে, আচ্ছা এ নেগেটিভ তো আছে বাট 7 আছে, তাহলে একমাত্র কোথায় আছে আমাদের দেখো অপশন এ। আরে এই টাইপের প্রশ্নই 2024-25 রেলওয়ে এক্সামে ভরপুর মাত্রায় এসেছে, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় বহু সংখ্যক স্টুডেন্টরা এই টাইপের প্রশ্ন পরীক্ষা হলে ছেড়ে এসেছে, কিছু যত ভুল উত্তর দিয়ে এসেছে। আশা করি এবার তোমাদের আর ভুল হবে না। তো চলো দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, এর মান বের করো। কিছুই না, দেখো সূচক থেকে তোমাদের এই প্রশ্নগুলো দিয়েছে যে এখানে বেস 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 সমান, বেস যদি এক হয় ভাগ অবস্থায় পাওয়ার কি হয় মাইনাস, গুণ অবস্থায় পাওয়ার কি হয় প্লাস, প্রথমে বলা হয়েছে। তাহলে এখানে 30 30 30 তোমরা একেবারে 30 কমন নিয়ে নিতে পারো, তাহলে এই তো ভাগ আছে, তাহলে পাওয়ার কি চলে আসবে? বলবে স্যার পাওয়ার তো আমাদের মাইনাস চলে আসবে, মাইনাস এখানে 17 আছে লিখে দাও 17, আর গুণ আছে তো পাওয়ার কি আসবে? বলবে স্যার পাওয়ার তো আমাদের তাহলে পজিটিভে আসবে, প্লাসে আসবে। এবার তুমি এখানে প্লাস দাও, নাহলে একবারে প্লাস মাইনাসে মাইনাস, তো তাহলে তোমরা কি করতে পারো, এখানে একবারে মাইনাস সাইন বসিয়ে দিতে পারো। মানে আমি এখানে একবারে মাইনাস 16 করিয়ে দিই, মাইনাস 16 করে দিই। তাহলে দেখো 30 তো থাকছে, মাইনাস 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 মাইনাসে সবই তো আসবে, আচ্ছা সবই আছে, চলো সাদা। তাহলে এবার দেখো কি হচ্ছে, 17 আর 5 22, তাহলে 22-এর সাথে আমরা 16কে অ্যাড করে দেবো, তাহলে চলে আসবে কত আমাদের? বলবে স্যার মাইনাস 38 আসবে, মাইনাস 38 আসবে, মাইনাস 38 আমরা অপশন ডি তে দেখতে পাচ্ছি। বলো এবার ক্লিয়ার সবার? তাহলে এই টাইপের প্রশ্ন এক্সাম হলে পারবে তো এবার? কিছু নেই দেখো প্রশ্নের মধ্যে, বলো এবার, হ্যাঁ কিছু আছে প্রশ্নে? নাও আরো একটি তোমাদের প্রশ্ন, RPF SI 2025 railway এক্সামের প্রশ্ন, দেখেছো শানদার প্রশ্ন। তো কি করবে তোমরা, কি পিওর সলিউশন করতে বসে যাবে? না স্যার আমরা পিওর সলিউশন করব, করে তারপরে সলিউশন উত্তর বের করবো, ব্যাস তারপরে ক্লিক করব কোনটা আমাদের এ না বি না সি না ডি, তাই না? কিন্তু অত করার টাইম নেই my dear friends, তোমরা ডাইরেক্ট বলবে স্যার স্যার আমরা এখানে দেখতে পাচ্ছি যে 81 কে যদি 3 দিয়ে ভাগ করতে হয় তাহলে আমাদের 27 আসবে, আর 27-এর মধ্যে স্যার আপনি মিসাইল নাম্বার বলে দিয়েছেন তো 9 আসবে, আর 9-এর সাথে এখানে মাল্টিপ্লাই রয়েছে, 9-এর সাথে যাই মাল্টিপ্লাই করি না কেন আমাদের যে গুণফলটা আসবে সেটা নিশ্চয়ই 9 দিয়ে ভাগ যাবে, সেটা নিশ্চয়ই 9 দিয়ে ভাগ যাবে। যদি যায় তাহলে কি আমরা প্রশ্ন সলিউশন না করে, প্লিজ my dear friends আমরা ডাইরেক্ট বলো আমরা অপশন চেক করতে পারি কিনা? বলবে হ্যাঁ স্যার কেন নয়। তাহলে দেখো এ তো 9 দিয়ে ভাগ যাবে না, 7 আর 2 9, এ 9 দিয়ে ভাগ যাচ্ছে, তাই না? বলবে অবশ্যই স্যার। বা এ দেখো এও 9 দিয়ে ভাগ যাচ্ছে, এ 9 দিয়ে ভাগ যাবে না, কেটে দেবো। হ্যাঁ এবার দেখো প্রশ্ন এখানে তোমাদের দুটো চলে এসেছে অপশন যে 9 দিয়ে ডিভাইড যাবে, তাহলে তখন কি করবে? আমি সেক্ষেত্রেও তোমাদেরকে বলে দিয়েছি, তখন সেক্ষেত্রে তোমরা কি করবে, জাস্ট একটু চেক করে নেবে যে এবার কোনটি 27 দিয়ে ভাগ যায় একেবারে, না হলে একটু জাস্ট সলিউশন করে নেবে। আর না হলে এর আরো টেকনিক শানদার রয়েছে, যারা পেড ব্যাচে রয়েছে অবশ্যই সমস্ত টেকনিক তোমাদেরকে আমি শিখিয়ে দেবো, কোনো টেনশন নেই। ওকে, তো যারা অ্যাডমিশন নেবে অবশ্যই বলবো 8617095724, এটি আমার নাম্বার, এই নাম্বারে সবাই কল করে নেবে। ক্লিয়ার? তাহলে চলো এবার প্রশ্ন সলিউশন প্রপার করে নাও। যেখানে 9, এখানে কাটো, 5 8 40, 5 পেয়ে গেছো, 2 দিয়ে কেটে দাও 17 পেয়ে গেছো, এবার এখানে মাইনাস করে দাও 2, তাহলে কত চলে আসছে এখানে? বলবে স্যার 17 আর 2 34, 34 আর 5-এ চলে আসছে কত? বলবে স্যার 34 আর 5 39 চলে আসবে, তাহলে 39 এখানে লিখে দাও। এবার দেখো 7 9 63 3, ইউনিট ডিজিট 3 আসতে হবে, 3 দেখো অপশন সি কারেক্ট আনসার, 3 দেখো option C correct answer. Okay my dear friends, চলো তাহলে আগে দেখো। নাও শানদার আরো একটি প্রশ্ন, কারণ এই টাইপের প্রশ্ন নিয়ে এসেছি এই কারণেই, কারণ সবারই এই টাইপের প্রশ্ন সলিউশন করতে হলে প্রচুর নাকি টাইম লেগে যায়। কোথায় টাইম লাগে বলো? যে 2018 এখানে দেখবে সবচেয়ে কম কোনটা আছে, বলবে স্যার 2018। তাহলে 2018 কে আমরা 1 ধরবো, 19 কে 2, 18 কে আমরা 1 লিখবো, 19 কে 2, 18 কে আমরা 1 লিখবো। তাহলে বলো এখানে 1/2 চলে এসেছে, লিখে দাও 1/2, প্লাস সাইন দিয়ে দাও, রুট ওভার, তাহলে এখানে চলে আসছে 1/2, 1/2 প্লাস একের বর্গ তো একই হয়, প্লাস 1, তাহলে 1/2 প্লাস 1 আর 1 যোগ করো কত আসে 2। তাহলে যদি এটা 2 হয়ে যায়, 2 দুগুণ 4, তাই না my dear friends? বলবে হ্যাঁ স্যার অবশ্যই। তাহলে দেখো 2 দুগুণ 4, 4, 4-এর সাথে 1 যোগ করবো 5, তো রুটে চলে আসবে কেন আমাদের? কোশ্চেনে কোথাও একটু মনে হয় সমস্যা আছে, বুঝেছো? কারণ এ 2018 যদি হয়, 1 হলে তো একই আসবে, এখানেও 1 রয়েছে, এখানেও 1 রয়েছে। আচ্ছা আচ্ছা, না কি my dear friends ঠিকই আছে, আমারই একটু এখানে গন্ডগোল হয়েছে, প্লিজ একটু সবাই কারেকশন করে নাও। যে এখানে তো 2, 2 এর বর্গ তো 4 হবে, তাহলে 1/4 আসবে, প্লাস 1 আর 1 2 করে দেবো, 4 দুগুণ 8 আর 1 9, 9, তাহলে 9/4 আসবে। এবারে আন্ডার রুট করো, ব্যাস, তাহলে 1/2 মানে 3/2 এখানে চলে এসছে, তাহলে 4/2 কাটো, চলে এসছে কত 2। এবার দেখো 1 মানে তো 2018 তুমি এখানে নিয়েছো, আর 2 মানে 2019, তাহলে আমাদের এখানে 2 এসেছে। যদি দেখো যে অপশনে 2 আছে, মানে 1 2 3 4 এরকম অপশন রয়েছে, তো 2 কারেক্ট আনসার আসবে। কিন্তু তোমাদের এখানে 2 বলতে 2019, তাহলে তোমরা কি করবে, 2019 কোথায় আছে, ব্যাস অপশন বি টিকমার্ক করে আসবে। বলো এবার দেখেছো শানদার টেকনিক, জাস্ট এই লজিকে তোমরা প্রশ্নগুলোকে এক্সাম হলে সলিউশন করে এসো, কারণ রেলওয়ে এক্সাম এখন এসএসসি প্যাটার্নও প্রশ্ন দেয়, আবার এসএসসি এক্সাম কি করে রেলওয়ে এক্সামও কিছু প্রশ্ন তুলে দেয়। <laughs> দেখো তাহলে এখানে প্রশ্ন এনটিপিসি 2025-এ, বলবে স্যার কিভাবে সলিউশন করবে, তাই না? সিম্পল ব্যাপার। দেখো প্রশ্নকে আগে উপস্থিত বুদ্ধি দিয়ে আগে একটু দেখতে হয় ভালো করে। যদি তুমি দেখো যে এখানে আমাদের রয়েছে 17, 17। তাহলে 17-র সাথে তুমি এখানে তো কিছু না কিছু অ্যাড হচ্ছে, কত অ্যাড হচ্ছে আমার জানা দরকার নেই। তাহলে এখানে দেখতে পাচ্ছি তো 2.2, 2.2 এটা মাইনাস হবে, তাহলে ওটাও তুমি না দেখো, জাস্ট উপস্থিত বুদ্ধিতেও করতে পারো যে স্যার আমরা এখানে যেহেতু 17 পেয়েছি, উত্তর যাই হোক 17 থেকে জাস্ট কম হতে হবে, জাস্ট কম হতে হবে। তাহলে এ দুজন কি করে হয়, 13 তো হবে না, কারণ 17 থেকে জাস্ট কম আসবে, তাহলে একে কেটে দাও, অপশন ডি কারেক্ট আনসার করে দাও। দেখো কিছু প্রশ্ন থাকে যে প্রশ্ন মানে বোঝা গেল তো, চলো আগে না পরবর্তী প্রশ্ন দেখো 14 নাম্বার কি বলেছে দেখো, এখানে সেম টু সেম প্রশ্ন, যে প্রশ্ন তোমরা এর আগে করেছো, আমি আগে বলেছি তোমাদেরকে যে যদি আমাদের তোমাদের তখন আমি এক্সাম্পল এটা দিয়েছিলাম যে 2 এর মাথায় -3 রয়েছে, তাহলে তোমরা কি করবে, বলেছে আমরা 1/2 টু the power cube করবো, মানে 1/8 করবো এটাকে, তাই না? তাহলে এখানেও দেখো প্রশ্ন তোমাদেরকে সেম টু সেম দিয়েছে, সেম টু সেম দিয়েছে যে এখানে মাইনাস রয়েছে, তাহলে -23 রয়েছে, তাহলে 1/5 এর পাওয়ার 23 আমরা করতে পারি, বলো my dear friends পারি কিনা? গুণের সাইন রয়েছে, তাহলে গুণের সাইন দাও, 1/16 পাওয়ার 23 করে দাও, 16 পাওয়ার 23, গুণের সাইন দাও, তাহলে 1 বাই দেখো মাইনাস বলতে 1, হ্যাঁ তো বাই লেখো এখানে 21, আর 21-এর পাওয়ার কত রয়েছে 23, তাহলে তুমি 23 লিখে দাও। I hope সবার এবার ক্লিয়ার হয়েছে, তাই তো? বলবে হ্যাঁ স্যার। এবার দেখো যে 23 23 23 23 সবারই আছে, মানে 23 23 23 তো থাকবেই। তার মানে আমাদের কি হচ্ছে, শুধু এখানে 5 16 আর 21 মাল্টিপ্লাই মানে গুণ করতে হচ্ছে। তা যদি তুমি গুণ করো, তোমাদেরকে আমি এর আগে এই ইউনিট ডিজিট চ্যাপ্টারে বলেছিলাম my dear friends, যে 5-এর সাথে যদি তুমি ইভেন নাম্বারকে মাল্টিপ্লাই করে দাও তাহলে ইউনিট ডিজিট সবসময় 0 আসে। তাহলে এই 5-এর সাথে যদি আমি 6কে গুণ করি ইউনিট ডিজিট 0 আসবে কিনা? তাহলে 0 যদি আসে ইউনিট ডিজিট আমরা 0 চেক করতে পারি কিনা বলো? তাহলে 0 কোথায় দেখবে? বলবে স্যার একমাত্র অপশন এতেই তো আমরা এখানে 0 দেখছি স্যার। তো ব্যাস option A correct answer, option A correct answer চলে আসবে my dear friends. মজা আসছে কিনা বলো এবার? তাহলে এই টাইপের প্রশ্ন তোমরা এবার এক্সাম হলে আরামসে সলিউশন করে আসতে পারবে কিনা। My dear friends, যদি ভালো লাগে অবশ্যই একটি ভিডিও কমেন্ট করবে এবং হাইপ অপশন করতে ভুলো না, এগুলো তোমাদের কাছে রিকোয়েস্ট, কারণ তোমাদের জন্য এত সুন্দর কন্টেন্ট নিয়ে আসি। রেলওয়ে এক্সামের টপ প্রশ্ন, যে প্রশ্ন না এসে থাকতে পারে না, রেলওয়ের ফেভারিট প্রশ্ন, একেবারে টপ নচ কোশ্চেন। দেখো তো 15 নাম্বার কি বলেছে দেখো, বলেছে যে এর সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করো। কিভাবে বের করবে? বলেছে স্যার সমতুল্য ভগ্নাংশ বলেছে, তাহলে আমরা এখানে 8 আছে 8 লিখে নিই। এবার তোমরা যদি চাও একে এভাবে যোগ সাইন দিতে পারো, নাহলে পূর্ণ সংখ্যায় লিখতে পারো, একটা করলেই হবে। এবার দেখো এখানে ফলো করে যে 27 27, আচ্ছা এখানে ডট ডট হতে হবে, হ্যাঁ ডট ডট হতে হবে, মানে কন্টিনিউ 27 27 27 27 চলতে থাকবে। তো যদি 27 27 কন্টিনিউ চলতে থাকে সেক্ষেত্রে তোমরা কি করবে, 27-এর পাওয়ার, আচ্ছা এখানে আগে একটা স্টেপ করে নাও যাতে সবার ক্লিয়ার হয়ে যায় যে 8.27-এর পাওয়ার তোমরা কি করে বার দেবে। কেন বার দেবো? কারণ 27 আমাদের বারবার রিপিট আসছিল, এই কারণে মাথায় বার দিয়ে ওকে কি করা হয়েছে, থামিয়ে দেওয়া হয়েছে। আশা করি রিকারিং চ্যাপ্টারে সবাই এই টাইপের কনসেপ্ট ক্লিয়ার করে নিয়েছো। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবে যে পরবর্তী কোন চ্যাপ্টার তোমাদের চাই। ব্যাস তোমরা শুধু বলো, ব্যাস আমি হাজির তোমাদের মাঝে। শুধু তোমাদের একটি কাজ my dear friends, যতটা পারবে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা অ্যাডমিশন নেবে, বারবার বলছি যে তোমরা সবাই এই নাম্বারে কিন্তু সবাই কন্ট্যাক্ট করে নেবে। ক্লিয়ার? বোঝা গেছে? এই নাম্বারে সবাই ফোন করে নেবে, এটি আমারই নাম্বার। আর না হলে প্লে স্টোর থেকে Suman Bain Sir Maths অ্যাপসটি ইনস্টল করবে, করে ওখানেও অ্যাডমিশন নিয়ে নিতে পারো। দেখো তাহলে এবার এখানে প্রশ্ন কি বলেছে আমাকে, বলেছে 8, তাহলে আমরা একে পূর্ণ সংখ্যায় রাখতে পারি কিংবা প্লাস সাইন দিতে পারি। 27 লিখবে, 27 লেখো 27। এবার দেখো দুটো সংখ্যার মাথায় বার আছে না, তাহলে যে কটি সংখ্যার মাথায় বার থাকে নিচে কি করতে হয় তোমার ততগুলো 9 লিখতে হয়। বোঝা গেছে? বলবে হ্যাঁ স্যার কেন নয়? তাহলে এবার তুমি একে কাটো, 9 দিয়ে কেটে দাও 3 9 27, 9 দিয়ে কেটে দাও 11, 8 11 88, 88 আর 3 অ্যাড করে দাও, বলবে স্যার 91/11। তাহলে 91/11 আমরা অপশন ডি দেখতে পাচ্ছি আমাদের correct answer. Option D my dear friends correct answer চলে আসবে। বলো এবার প্রশ্নের ভেতরে কি আছে, কিন্তু এই প্রশ্নই তোমাদের রেলওয়ে এক্সামে my dear friends বারবার এসে থাকে। ওকে my dear friends, তাহলে বলো কেমন লাগলো তোমাদের আজকের ক্লাসটি? আশা করি সবার ভালো লেগেছে। সবাই একটি ভিডিও কমেন্ট করবে এবং পরবর্তী যদি কোনো চ্যাপ্টারে তোমাদের শর্ট লজিকের প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুল করো না। ওকে, আর যারা অ্যাডমিশন নেবে অবশ্যই কিন্তু তাড়াতাড়ি গো ফার্স্ট, এটাই সুবর্ণ সুযোগ, অ্যাডমিশন নিয়ে নেবে, কারণ এরপরে কিন্তু তোমাদের অ্যাডমিশন ফিস বেড়ে যাবে। তো এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করো না, ম্যাথ তোমাদের একেবারে তাণ্ডব ভাবে সলিউশন হবে, মজা এসে যাবে my dear friends. ওকে, তো যদি ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবে এবং এই ক্লাসের পিডিএফ তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। সবাই টেলিগ্রামে জয়েন হতে কিন্তু ভুলো না, পিডিএফ ডাউনলোড করে নিয়ে বাড়িতে বসে আবার প্র্যাকটিস করে নিতে পারবে। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।